হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার বয়স আঠাশ দিন। তো আঠাশতম দিনের রাতের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা যদি একটু খেয়াল করেন, আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাগুলা। তো আমি বাঁশ বেঁধে দিছি, বাঁশের ওপর দিয়ে সারিবদ্ধভাবে বসে আছে। তো রাতে হচ্ছে আমি আজকেও গ্রোথ প্রমোটার দিছি। তো গ্রোথ প্রমোটার এখন মোটামুটি একটু ঠান্ডা, তো ঠান্ডার মধ্যে দিলে তেমন একটা সমস্যা নাই। তো যাদের একটু ওয়েটটা একটু তুলনামূলক কম আছে, তো আপনারা দিতে পারেন চাইলে। তো গ্রোথ প্রমোটার দিলে দিনে দেওয়া যাবে না, অবশ্যই রাতে দিতে হবে, খেয়াল রাখবেন। তো বাচ্চাগুলো মাশাআল্লাহ আঠাশতম দিনে খুবই ভালো আছে, সুস্থ আছে। তো প্রচুর ব্যস্ততার কারণে একটু কম ভিডিও দিতে পারতেছি, তো আপনারা সবাই অবশ্যই সাপোর্ট করবেন। পরীক্ষা চলতেছে, এই জন্য আসলে ভালোভাবে ভিডিও দিতে পারতেছি না, তো অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। তো যখনই সময় পাবো অবশ্যই আপনাদের জন্য ভিডিও বানাবো। তো যাই হোক, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার খামারের মুরগিগুলা বাঁশের উপর দিয়ে কিভাবে বসে আছে। তো আমি আরও বাঁশ বেঁধে দিব আর দুই চার দিন পরে। তো ওজন মাশাআল্লাহ মোটামুটি খুবই ভালো আছে, সমস্যা নাই। তো রাতেও প্রচুর গরম, তো রাতেও ফ্যান ছেড়ে রাখি। আমার চব্বিশ ঘন্টায় ফ্যান চলে আমার খামারে। তো যারা খামারি আছেন তো অবশ্যই এই গরমের মধ্যে অবশ্যই আপনারা ফ্যান ব্যবহার করবেন। দিন রাত চব্বিশ ঘন্টায় ব্যবহার করা উচিত, যেহেতু যেহেতু প্রচুর পরিমাণে গরম। তো অবশ্যই গরম থেকে মুরগির বাচ্চাকে, মুরগিকে সুস্থ রাখার জন্য অবশ্যই আপনারা ফ্যান ব্যবহার করবেন, অথবা কৃত্রিম বাতাস, প্রাকৃতিক বাতাসের ব্যবস্থা বলতে আপনারা আপনার খামারটা যদি বাতাস ঢোকার এবং আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে ঢুকতে পারে, তাহলে সেক্ষেত্রে সেটা আপনারাই বুঝবেন যে কখন দিতে হবে কখন দিতে হবে না। তো অবশ্যই যখন ফ্যানের প্রয়োজন হয় অবশ্যই ফ্যান ব্যবহার করবেন।
তো মুরগির বাচ্চার গরম লাগলে বোঝা যায় আসলে, গলা হা মুখ দিয়ে হা করে দম ছাড়ে, তখন বোঝা যায় যে আসলে গরম লাগছে। তো গরম লাগলে এটাই হচ্ছে একটা বোঝার একটা উপায়। তো মুরগির বাচ্চা হা করে দম নেয়। তো আপনারা অবশ্যই সব কিছু সতর্কতার সাথে আপনারা খামার করবেন। তো একটু ভুলের কারণে যেন আপনাদের সমস্যা না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো ভুল থেকে শিক্ষা, এটাই হচ্ছে বড় কথা, কিন্তু ভুল হওয়ার আগেই যদি আপনারা শিক্ষা গ্রহণ করতে পারেন তাহলে কিন্তু আর তেমন একটা সমস্যা হবে না। যারা এই খামার সেক্টরে নতুন, তো অবশ্যই ভাই আপনারা একটু হলেও জ্ঞান অর্জন করে এই সেক্টরে আসবেন। তো হুট করেই এই সেক্টরে আসার কোনো দরকার নাই। তো আপনারা ইনভেস্ট করলেন, অথচ যদি আপনারা অবস্থা খারাপ হয়ে যায় তো পরে মন খারাপ হয়ে যাবে, অথবা আপনারা আপনাদের অর্থনৈতিকভাবে আপনারা দুর্বল হয়ে পড়বেন। তো অবশ্যই আপনারা একটু হলেও জেনে বুঝে তারপরে এই সেক্টরে আসবেন। তো হুট করে কেউ এই সেক্টরে আসবেন না। তো আজকে অনেক আলোচনাই করলাম। তো ভিডিওটি যদি কারো একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।